মোদির যে প্রেমিক, সেই প্রেমিককে বাংলাদেশ থেকে এত জোরে দৌড় দিয়ে ভারতে মোদির কোলে যেতে হবে, এটা কিন্তু ইন্ডিয়ান যে র, সেই রও বুঝতে পারেনি। এখন ইন্ডিয়ান যে র, এই রয়ের খুব মাথা খারাপ হয়ে গেছে এবং মোদিরও খুব মাথা খারাপ হয়ে গেছে। এই কারণে হয়েছে যে রাজনীতিবিদদের ফাঁসি দিলাম বিনা অপরাধে, বিনা অপরাধে বাংলাদেশের সেনাবাহিনীদেরকে মনোবল দুর্বল করলাম, তাদেরকে হত্যা করলাম, বিনা অপরাধে বিডিআর নাম মুছে দিয়ে তাদেরকে হত্যা করে কারাগারে নিক্ষেপ করে তবুও বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখতে পারলাম না। তাদের রাজ্য হারার যেই বেদনা, রাজ্যের যে মুখ্যমন্ত্রীর পরাজয়ের যেই বেদনা, এই বেদনায় আজকে মোদী সরকার অসুস্থ হয়েছেন, যার কারণে মোদী সরকারের সন্ডা বন্ডা গুন্ডা বাহিনী দিয়ে বাংলাদেশকে চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করছেন, ভয়ভীতি দেখানোর চেষ্টা করছেন। আমরা তাদেরকে বলতে চাই, আপনারা যে তিন মিশন নিয়ে বাংলাদেশে গত সতেরো বছর চষে বেরিয়েছেন, বাংলাদেশের মানুষ সকল কিছু উপেক্ষা করে আপনাদের আগ্রাসনকে তাড়িয়ে বাংলাদেশ শক্তিশালী হয়েছে এবং বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশ ভারতের আগ্রাসন, পাকিস্তানের আগ্রাসন এবং বহির্বিশ্বের কোনো আগ্রাসনকেই মেনে নেবে না। আগে আমরা শুনতাম যে ভারতের চারপাশে, বাংলাদেশের চারপাশে ভারত, কিন্তু নতুন করে নতুন প্রজন্ম ছাত্র জনতার আন্দোলনের পরে আমরা সাহস করে বুঝতে পারছি যে ভারতের চারপাশে আমরা, একদিকে চায়না, একদিকে পাকিস্তান, একদিকে আমরা। কাজেই আমরা পাকিস্তান এবং চায়না ভারতের অপকর্মের বিরুদ্ধে কিভাবে রুখতে হয় সেটা আমরা জানি। সর্বশেষ আমি যে কথাটি বলে শেষ করব, গতকালকে আপনি জানেন যে আমাদের সাগর সীমানায় মধ্যে এসে আমাদের জেলে এবং আমাদের ট্রলারকে তারা আটচল্লিশ জন জেলেদেরকে তারা গ্রেপ্তার করেছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা এমনও দেখেছিলাম এই ভারতের এই মাছ ধরার নামে বাংলাদেশের সাগর সীমানার মধ্যে ঢুকে হাজার হাজার কোটি টাকার মাছ তারা চুরি করে নিয়ে গেছে। আজকে সেই ভারত আমার বাংলাদেশের জেলেদেরকে গ্রেপ্তার করছে, কত বড় দুঃসাহসিকতা দেখিয়েছেন। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তবে ভারতের সরকারে যারা আছেন, ভারতের সঙ্গে আমাদের, ভারতের জনগণের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। ভারতে যেই কসাই মোদী রাষ্ট্র ক্ষমতা আছে তার সঙ্গে আমাদের বোঝাপড়া আছে। আমরা আজকেও ভিডিওর মাধ্যমে দেখতে পেলাম যে কালকে বোল্ড রেজার দিয়ে ভারতের মসজিদকে ভেঙে দেওয়া হয়েছে। বাংলাদেশে কোথাও দেখেছেন কোনো মন্দির ভেঙে দেওয়া হয়েছে? বাংলাদেশে কোথাও দেখেছেন কোনো মন্দির ভেঙে সেখানে মসজিদ করা হয়েছে? কিন্তু আমরা ভারতে দেখলাম বাবরি মসজিদ থেকে শুরু করে অগণিত মসজিদ ভেঙে তারা মন্দির করেছে। আজকে ইকরা ভারতের পার্লামেন্টে তিনি বক্তব্য দিয়েছেন, ইকরা চৌধুরী, তিনি বলেছেন যে মোদী সরকার যেটা করছেন যে বাংলাদেশ নিয়ে অপপ্রচার, সেই অপপ্রচার হলো ভারতের মুসলমানদের উপরে একটি নির্মম অত্যাচার করার জন্য তিনি আন্তর্জাতিক মহলে এটি কি অপপ্রচার করে বাংলাদেশকে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করে আন্তর্জাতিক একটি সমর্থন তিনি নেওয়ার চেষ্টা করছেন। আমি ইকরাকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশের মানুষের প্রতি উনি যেই সত্য কথাটা বলেছেন। ভারতের মিডিয়া যারা আছেন তাদেরকে বলতে চাই, সত্য প্রকাশ করুন। বাংলাদেশে কখনো কোনো মন্দিরে হামলা করা হয়নি এবং বাংলাদেশের মুসলমানরা টুপি পরে মসজিদ থেকে বেরিয়ে মন্দিরকে নিরাপদ রেখেছেন। ভারতে কোথাও কোনো অঙ্গরাজ্যে আপনি দেখেছেন কি যে মন্দির থেকে পূজা করে মসজিদকে নিরাপত্তা দেওয়া হয়? সেটা দেওয়া হয়নি। আমরা লোকসভায় রাহুল গান্ধীর বক্তব্য দেখেছি যে মোদীকে বলেছেন যে আপনি যেখানেই যান সেখানে ধর্মে ধর্মে ঝামেলা বাঁধান। তার মানে এই কসাই মোদী যতদিন ভারতের রাষ্ট্র ক্ষমতায় থাকবে ভারতের মানচিত্র অনিরাপদ থাকবে, ভারতের মুসলমানরা অনিরাপদ থাকবে, ভারতের সকল ধর্মের মানুষ অনিরাপদ থাকবে, বাংলাদেশ অনিরাপদ থাকবে। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে, এই মোদীর সকল ষড়যন্ত্র রুখে দেবে।